দিয়েছেন জনাব কামাল সরকার, ওনার মাধ্যমে আমি অনলাইনে কাজ শুরু করি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওর মাধ্যমে আশ্বাস দিয়েছিলাম যে যারা জুলাই মাসের মধ্যে স্টার সেট করে কমপ্লিট করে রাখবেন এবং যাদের পেজে অথবা প্রোফাইলে কোনো ইস্যু নাই, আপনার প্রোফাইল অথবা পেজ একদম পিওর আছে, কোনো ইস্যু টিস্যু ছাড়া রীতিমতো কাজ করতেছেন, দুইটা হোক একটা হোক ভিডিও দিয়ে যাচ্ছেন সব সময়, মানে কাজ করতেছেন, আপনি অ্যাক্টিভ আছেন। তো তাদেরকে আশ্বাস করেছিলাম যে আপনারা কন্টেন্ট মুনিটাইজ যারা পান নাই তারা আগস্টের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন হুজুর গোলাম হাক্কানি, ওনার পেজে স্টার সেট আপ কমপ্লিট ছিল এবং ইনস্টিমেট ছিল।
জি।
ইনস্টিমেট ছিল, আজকে এক বছর পর্যন্ত ইনস্টিমেট ছিল।
জি।
তো উনি গতকালকে জুলাই মাসের আজকে 11 তারিখ, গতকালকে 10 তারিখ গিয়েছে, উনি কিন্তু জুলাই মাসেই কন্টেন্ট মুনিটাইজ পেয়ে গেছে।
জি।
তো আলহামদুলিল্লাহ ওনার সেট আপ করে দিয়েছি। ওনার সেট আপটা আপনারা দেখবেন যে সেট আপটা কিভাবে করেছি, সেট আপ করে দিয়েছি। এখন উনি কন্টেন্ট মুনিটাইজ। কন্টেন্ট মুনিটাইজ বলতে কি বোঝায়, আগে কিন্তু ইনস্টিমেটের ছিল, শুধু ভিডিও থেকে উনি ইনকাম পাইতো। এখন ছবি ছাড়লেও ইনকাম পাবে, যদি টেক্সট আকারে কোনো কিছু লিখিত আকারে ছাড়ে তারপরও উনি পাবে। আর Facebook এর কিছু ক্রাইটেরিয়া থাকে, ওই ক্রাইটেরিয়াগুলো যদি উনি ফুল ফিল আপ করতে পারে তাইলে উনি এক্সট্রা একটা বোনাস পাবে। এ হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা যারা আমার এই যেই যেই ক্রাইটেরিয়ার কথা বলেছি, যারা স্টার সেট আপ করেছেন এবং আপনার পেজ অথবা প্রোফাইল পিওর আছে, কোনো ইস্যু নাই, কোনো অপরাধ করেন নাই, কমিউনিটি গাইডলাইন আপনি ভঙ্গ করেন নাই, তারা কিন্তু অ্যাকচুয়ালি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং স্টার সেট আপ যারা করে রাখছেন, আর যারা মনে করতেছেন যে স্টার সেট আপ দিয়ে কি হবে, আমি ইনস্টিমেট পাবো কিনা বা অথবা কন্টেন্ট মুনিটাইজ পাবো কিনা, তাদের জন্য হবে না। যারা স্টার সেট আপ করে রাখছেন তার মানে তারাই একমাত্র পাবেন। তো হুজুর, আপনার এই যে কন্টেন্ট মুনিটাইজ পাইলেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে, যে আপনার কেমন লাগতেছে আসলে যে পাইলেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া সর্বপ্রথম জ্ঞাপন করছি। এবং আজকে অনলাইন জগতে আসা এবং অনলাইন জগতে কাজ করার যে মূল উদ্যোগদাতা তিনি হলেন যিনি আজকে ভিডিওটা নিচ্ছেন জনাব কামাল সরকার। ওনার মাধ্যমে আমি অনলাইনে কাজ শুরু করি এবং ওনা আমাকে একের পর এক আমাকে আশ্বাস দিচ্ছেন, এটার পর এই ধাপের পরে এরপরের ধাপ, এরপরের ধাপের পরে এরপরের ধাপ। ইনশাল্লাহ ওনার গাইডলাইন আমি মেনে চলেছি, মেনে চললা ইনশাল্লাহ আমি গতকালকে আমি এই সেট আপ পাইছি। সেট আপ পাওয়ার সাথে সাথে আমি ওনাকে ফোন দিয়ে বলেছি যে আমি সেট আপ পাইছি। তো আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। তো সকলে দোয়া করবেন আমি যেন একের পর এক ভিডিওগুলো দিয়ে যেতে পারি এবং আপনারা সকলে আমাকে একটু সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। গোলাম হাক্কানি Facebook page.
ধন্যবাদ। তবে হুজুরের পেজটা আমি মেনশন করে ভিডিওতে দিয়ে দেব, স্ক্রিনের মাধ্যমে দিয়ে দেব, আপনারা পেজটা একটু ঘুরে আসবেন। আর হুজুরের পেজের মাধ্যমে আপনারা ইসলামিক কিছু কন্টেন্ট পাবেন, ইসলামিক গজল, হাম, নাত, তারপরে বিভিন্ন দোয়া, আপনারা কিভাবে কোন দোয়া পড়লে, কিভাবে মানে কোথাও ঘুরতে গেলে কোন দোয়া পড়বেন, বিপদে পড়লে কোন দোয়া পড়বেন, এরকম কিছু দোয়া থাকে। এইসব কন্টেন্টগুলা কিন্তু আমাদের প্রত্যেকের প্রয়োজন, আমরা যারা মুসলমান আমাদের প্রত্যেকের প্রয়োজন। তো আমি হুজুরকেও সাজেস্ট করব যে এইরকম কন্টেন্টগুলো আপনি সবসময় দিবেন, আমরা যাতে আমাদের ছোট ছেলে মেয়ে যারা আছে তারাও যাতে কিছু শিখলো। এবং নবীজির দুরুদ, হ্যাঁ, নবীজির দুরুদ আপনি কোথাও ঘুরতে গেলে রাস্তাঘাটে নবীজির দুরুদ সবসময় আপনি পড়লেন, হ্যাঁ, দুরুদ শরীফ থাকবে, হাম, নাত, গজল, তারপরে কোরআন তেলাওয়াত, হ্যাঁ, বিভিন্ন ওয়াজ, হ্যাঁ, এগুলা থাকবে ইনশাল্লাহ। হুজুরের পেজটা একটু সাপোর্ট করবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও বলবো যে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। যারা Facebook পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।